নমস্কার সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য আবার নিয়ে চলে এসেছি সোনার নতুন বাজার মূল্য রেট। তো আজকের কী আপডেট রয়েছে চলুন সেটা দেখে নেওয়া যাক। তো প্রথমে আমরা 18 ক্যারেটের সোনার মূল্য রেট জেনে নেব। তো 18 ক্যারেটের সোনার মূল্য রেট আজকের ডেটে রয়েছে, 1 গ্রাম সোনার মূল্য রেট রয়েছে 5822 টাকা। 8 গ্রাম সোনার মূল্য রেট রয়েছে 46,576 টাকা। 10 গ্রাম সোনার মূল্য রেট রয়েছে 58,220 টাকা এবং 100 গ্রাম সোনার মূল্য রেট রয়েছে 5,82,200 টাকা। এটি হলো 18 ক্যারেট সোনার মূল্য রেট আজকের ডেটে। এরপরে আমরা 22 ক্যারেট সোনার মূল্য রেট দেখে নেব আজকের ডেটে কী রয়েছে। তো 22 ক্যারেট সোনার মূল্য রেট রয়েছে 1 গ্রাম সোনার মূল্য 7115 টাকা। 8 গ্রাম সোনার মূল্য রেট রয়েছে 56,920 টাকা। 10 গ্রাম সোনার মূল্য রেট রয়েছে 71,150 টাকা এবং 100 গ্রাম সোনার মূল্য রেট রয়েছে 7,11,500 টাকা। তো এটি গেল 22 ক্যারেট সোনার মূল্য রেট। এরপরে আমরা দেখে নেব 24 ক্যারেটের সোনার মূল্য রেট কত রয়েছে আজকের ডেটে। তো 1 গ্রাম সোনার মূল্য রেট রয়েছে 7762 টাকা। 8 গ্রাম সোনার মূল্য রেট রয়েছে 62,096 টাকা। 10 গ্রাম সোনার মূল্য রেট রয়েছে 77,620 টাকা এবং 100 গ্রাম সোনার মূল্য রেট রয়েছে 7,76,200 টাকা। এটি গেল 24 ক্যারেটের সোনার মূল্য রেট। তো আজকে আপনাদেরকে সমস্ত মূল্য রেট জানালাম। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো ভিডিওটি। তো নেক্সট এরকম আবার সোনার আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।